গঙ্গারামপুরে ধুমধামের সহকারে পালিত হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীকে কেন্দ্র করে উৎসবের আবহে মেতে উঠল গঙ্গারামপুর শহর। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ এই উৎসবকে ঘিরে রবিবার সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে ছিল সাজসজ্জা ও আনন্দঘন পরিবেশ। একসময় শুধুমাত্র হিন্দি বলয়ের মানুষজনই গণেশ পুজো পালন করতেন, কিন্তু ধীরে ধীরে সেই সীমারেখা ভেঙে এখন বাঙালি পরিবারগুলিও সমান উৎসাহে যোগ দিচ্ছেন এই পূজায়। গঙ্গারামপুর শহরের স্কুলপাড়ার পাবলিক স্কোয়ারে স্থানীয় তরুণরা প্রতি বছরের মতো এবছরও গণেশ চতুর্থী আয়োজন করে। পুজোর প্রস্তুতি শুরু হয় কয়েকদিন আগে থেকেই। রঙিন আলো, সাজসজ্জা, তোড়জোড় সব মিলিয়ে যেন উৎসবের আবহ তৈরি হয়। দুপুরের পর পুজো মণ্ডপে হাজির হন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। মণ্ডপের ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে গণপতির গলায় মাল্যদান করে পুজোর আনুষ্ঠানিক সূচনা করেন প্রশান্ত বাবু। এরপর একে একে স্থানীয়রা উপস্থিত হয়ে পুজো অর্চনায় অংশ নেন। স্থানীয় মহিলাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পুজোর ভোগ প্রসাদ বিতরণ থেকে শুরু করে বিভিন্ন আয়োজনের দায়িত্বে সক্রিয়ভাবে ছিলেন তারা। শিশু কিশোরদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো।
কি কি কর্মসূচি রয়েছে?
আহ, প্রথমত বলছি যে আমাদের এই চার চার বছর চলছে এই পুজোটা। তো প্রথমে আমরা উদ্যোগ নিয়েছিলাম যে একটা সবাই মিলে ছোটো করবো, পুজো করবো। তো সেটা মোটামুটি এখন চার বছরের মাথায় এসে খুবই মানে নিজেদেরকে একটা মানে আনন্দ মানে অনুভব করছি, কারণ এই পুজোটা যেভাবে বাইরে সব জায়গায় হয়, আমাদের এখানে গণেশ চতুর্থী হিসাবে যদি একটা গণেশ পুজো করা যায় তাতে খুব ভালো। আর তার সঙ্গে যেমন আমাদের প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা করা থাকে জনসাধারণের জন্য, সবার জন্য একটা ব্যবস্থা করা থাকে, সেইভাবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মহাদেব কুমার ঘোষ।
কি দায়িত্বে আছেন?
আমরা সবাই মিলে একই দায়িত্বে, আমাদের এখানে কোনো রকম কোনো ডিভাইডেশন নেই।
আচ্ছা, ঠিক।
সবাই।
এখানে চার বছর হতে চলল পাবলিক স্কয়ার গণেশ পূজা কমিটি পক্ষ থেকে এই এলাকা, আমাদের গঙ্গারামপুর এলাকার ইয়াং যে ছেলেগুলো আছে তারা এখানে চার বছর ধরে গণেশ পুজোটা শুরু করেছে। আজকে যেহেতু আমাদের গণেশ চতুর্থী, তো সেই কারণে সারা ভারতবর্ষে বোম্বে মহারাষ্ট্রের সঙ্গে সমান তালে আজকে আমাদের গঙ্গারামপুরে এই ধরনের গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং সেই গণেশ পুজোকে কেন্দ্র করে আমি এখানে এসেছি এবং উদ্বোধনের মাধ্যম দিয়ে এর শুভ সূচনা হয়েছে। এবং এই গণেশ পুজো এমন একজন যাকে নিয়ে আমরা যে কোনো পুজোতে সবার আগে তার পুজো করে অন্য পুজোকে আমরা শুভ সূচনা করে থাকি। আজকে সেই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আজকে পুজো, সেই পুজোকে কেন্দ্র করেই আজকে এখানে সুন্দর একটা প্যান্ডেলের মধ্য দিয়ে তারা এখানে পুজোটা অনুষ্ঠিত করছে। এর আগে আমাদের একদম গার্লসের সামনেই এই পুজোটা অনুষ্ঠিত হতো, এখন একটু পিছিয়ে এসছে, সেখানে একটু জায়গাটা ছোট হয়ে গেছে, সেই কারণে এই ধরনের একটা সুন্দর জায়গায় তারা এবার থেকে নতুন করে আবার গণেশ পুজোটাকে করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করেছে। এবং এই পুজোকে কেন্দ্র করে তারা স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুরের সমস্ত মানুষকে তারা গণেশ ঠাকুরের পুজোর যে প্রসাদ, সেই প্রসাদটা তারা বিতরণ করে থাকে খিচুড়ি ভোগের মধ্য দিয়ে। এবং আনন্দ সহকারে এই পুজোটা এই কয়েকদিন তারা অনুষ্ঠিত করে থাকে।
উদ্যোগ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.